শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তো অনেকটাই বেলা হয়ে গেছে আর আজকে উঠেছি ভোর ভোর, ভোর ভোর উঠে সমস্ত কাজ করে নিয়েছি। অনেক কাচাকুচি ছিল সেগুলোও করেছি, ঘর দুয়ারগুলো একটু গোছ গাছ করেছি। বুঝতেই পারছো দিদিদের আজকে 10 দিনের কাজ, বাড়িতে আত্মীয় স্বজন আজ থেকে আসবে, সেই জন্য সকাল থেকে আর কি ব্লগটা শুরু করিনি, অনেক কিচিমিচির মধ্যে দিয়েছিলাম, স্নান টান করে ব্লগটা শুরু করলাম। আর আজকে দিদিদের 10 দিন ঘাটের কাজ সেরে যে হবিসটা হবে তো সেটাই আর কি আজকে আমরা খরচাটা দেবো, যা যা আর কি লাগে। তো এখানে দেখো নিয়ে আসা হয়েছে 5 কিলো আলু, মুগ ডাল, তারপরে এখানে হচ্ছে আতপ চাল, টমেটো, এই যে খই, ঘি, মিষ্টি, ভেলি, কলা, চাল ভাজা, এগুলো সব নিয়ে আসা হয়েছে। এইগুলো আমরা হবিষ করার জন্য দেব। তো আমি আর রুদ্রবাবা আর কি যা যা জানি এগুলোই দিচ্ছি। এইসব দায়িত্ব বা এসব কাজ না আমি আর আগে কখনো করিনি আর কি। তো যাই হোক, যেগুলো আমি পারলাম আর কি সেগুলো আর কি দিচ্ছি। তো এর থেকে যদি বেশি কিছু লাগে তোমরা কিন্তু অবশ্যই জানিও। তো এগুলো নিয়ে আমি এখন যাব দিদিদের ওই বাড়িতে। তো ভাবলাম স্নান টান করে যখন ওই বাড়ি যাব তখন ব্লগটা শুরু করব। তাই এখন থেকে ব্লগটা শুরু করলাম। তোমরা ফুল ব্লগটি দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে। এইসব জিনিসগুলো নিয়ে যাওয়ার জন্য দেখো বড় গামলাটা নিয়ে চলে এলাম, কারণ ছোট কোনো জায়গায় নিয়ে যাওয়া হবে না, আর বারে বারে যাওয়া আসা করব, তাই ভাবলাম বড় গামলাটাতে ভরে নিই। তো এক এক করে সব কিছু এটাতে নিয়ে নেব, দিয়ে নিয়ে যাব। আর যে নতুন বস্ত্রগুলো নিয়েছি যেগুলো দেবো, ওগুলো কি বলতো ঘাটে যখন কাজ হবে তখন ঘাটে ওগুলো একেবারে নিয়ে যাব। দিদি বলেছে ঘাটে নিয়ে চলে যাস, আর আমাদের বাড়ি থেকে তো বেশি দূরে নয়, ঘাট হয়েছে যেখানে আমি আর কি স্নান করতে যাই সেখানে, তো ঘাটে নিয়ে চলে যাবো। তো দেখো এক এক করে সব কিছু ভরে নিচ্ছি। আর আজকে তো বাড়িতে রান্না বান্না হবে না, আর ওখানে নিমন্ত্রণ সবার আজকে আজ থেকেই, ওখানে মুড়ি খাবার আর কি করা হয়েছে। সকালবেলাতে গিয়েছিলাম, কাটাকুটি করে দিয়ে এসেছি, সেটা তোমাদেরকে আগে বলা হলো না যে ওদিকে মুড়ি খাবার হয়ে গেছে। যাবো গিয়ে মায়ের জন্য মুড়ি খাবার তরকারি নিয়ে আসবো, দিয়ে মাকে বাড়িতে মুড়ি দেবো, তারপরে তখন আমি গিয়ে খেয়ে নেবো। আর আমার উপরে এটাও দায়িত্ব আছে যে দেওয়া থাওয়া করে নিতে হবে, যে বাচ্চাগুলো আছে যারা খাবে ওদের বাড়ির বাদ দিয়ে আর কি তাদেরকে মুড়ি টুড়ি আর কি দিয়ে দিতে হবে। তো চলো এগুলো নিয়ে এখন যাই আর মায়ের জন্য তরকারিটা নিয়ে আসি। বাবা কি ভারী গো, এসো এসো। তো দেখো নিয়ে যাচ্ছি দিদিদের বাড়ি এগুলো সব। আর ওই যে দিদিদের বাড়ি দেখা যাচ্ছে। ওই বাড়ি গিয়েছিলাম, মায়ের জন্য মুড়ি তরকারি নিয়ে এলাম। দেখো মা মুড়ি খাচ্ছে, আর বাবার জন্য আনবো বললাম, বাবা বললো আমি যাবো দিয়ে খেয়ে আসবো, সেই জন্য নিয়ে আসিনি। আর আমরাও পরে যাবো দিয়ে খেয়ে আসবো। রুদ্র বাবা বাজারে গেছে, ও বাজার থেকে আসবে, তারপর তখন দুজনে যাবো একসাথে দিয়ে খাবো।
আর আমাদের গ্রামে একজনরা আখ লাগিয়েছিল, তো রুদ্র গেছিল কাকার সাথে, দিয়ে দেখো আখ নিয়ে এসছে, দিয়ে আখ খাচ্ছে। আর আমাকেও দিলে, বলছে মা তুমি একটু খাও। তো আখ খাইনি অনেকদিন, তো চলো আখ খাই। সেই মায়ের বাড়ি গেছিলাম, তখন বাবাদের তো লাগিয়েছে একটুখানি খাওয়ার জন্য, সেই খাওয়া হয়েছিল। মিষ্টি রুদ্র, হ্যাঁ এক জায়গায় জড়ো করো, ছিটাইও না, আমি ফেলে দেবো তুলে।
মায়ের মুড়ি খাওয়া হলো, তারপরে আমি আবার চলে এলাম দিদিদের বাড়িতে, কারণ এখানে মুড়ি খাওয়া দাওয়া হচ্ছিলো, সবাই খাচ্ছিল, আর যেন আমাকে অনেকক্ষণ থেকেই ডাকছিল। তো মায়ের খাওয়া না হলে আমি আসতে পারছিলাম না, তো মায়ের খাওয়া হয়ে গেছে, এখন আমি চলে এসেছি। তো দেখো দিদি বসে আছে, তারপরে ননদ আছে, আমি খাচ্ছি, আর এদিকে বসেছে এটা দিদির আর একটা ননদ। সবাই মিলে আমরা এখন মুড়ি খেয়ে নিচ্ছি।
দিদিদের ঘাটের যে কাজ হবে সেই কাজ হয়ে গেছে, এখন সব আর কি নক্ষটা এইসব কাজগুলো করছে। আর এই দেখো নতুন বস্ত্রগুলো নিয়ে আমি চলে এসেছি। আর এই যে আমাদের দিঘির পুকুর, এই পুকুরের ওই কোণে আর কি ষষ্ঠীতলা আছে, ওই দিকটাই করে আর কি এই সমস্ত কাজগুলো হচ্ছে। তো চলো এখন নতুন বস্ত্রগুলো নিয়ে আমি ওখানে যাই, কারণ দিদি এখনই স্নান করবে, তো নতুন কাপড় পরিয়ে ঘাটে ওঠাতে হবে।
ওই ধর রুদ্র চলে গেল।
রুদ্র দাঁড়াও। দিদিদেরকে ঘাটে নতুন বস্ত্র দিয়ে এলাম, তারপরে বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এসে দেখো রান্না বান্না করতে শুরু করেছি। আর তোমাদেরকে তো আগে বললাম যে আজকে রান্না বান্না হবে না, ওই বাড়িতেই খাওয়া দাওয়া হচ্ছে। তো কি কারণ বলো তো রান্না বান্না করার? হঠাৎ করে মাসি মেসো ফোন করেছিল যে মাসি মেসো আসবে, আর মাসি মেসো না ওই বাড়িতে খাবে না, অনেকেই আছে না মরা বাড়িতে খায় না, শ্রাদ্ধ বাড়িতে খায় না, সেই জন্য আর কি ওই বাড়িতে খাবে না। তাই আমি রান্না করছি, তো গ্যাসে বসিয়ে দিয়েছি অল্প একটু ভাত দুজনের মতো। মাসি মেসো আসবে, এখনো আসেনি। এদিকে ভাত আমার নেমে গেছে, আর ডালটাও সিদ্ধ করে নিয়েছি। তো এখন তরকারি করব, আলু পোস্ত করব। দোকানে গিয়েছিলাম আবার জানো, ডালটা বসিয়ে দিয়ে দিয়ে পোস্ত নিয়ে এলাম। পোস্ত এই যে আলু কেটে নিলাম, আলু পোস্ত করব, ডাল করব, আলু সিদ্ধ করব, আর টমেটো চাটনি করব, এই রান্না বান্না করব। তো যাই হোক চলো আলুটা কেটে নিই, পোস্তটা বেটে নেবো, তারপরে দিয়ে তখন রান্নাগুলো করে নেব।
আজকে এত রোদ হয়েছে, 12টা বাজতে না বাজতেই সব কাপড়গুলো একদম শুকিয়ে গেছে, তো রঙটা চটে যাবে আর কি। তো ভাবলাম রান্নাটা ওদিকে হোক, আমি জামা কাপড়গুলো তুলে নিই। তাই দেখো জামা কাপড়গুলো তুলতে শুরু করলাম, সব শুকিয়ে গেছে, প্রচণ্ড রোদ। আর ওদিকে যে চারটে কাপড় আমি পরি, সব কাপড়গুলোকে দেখো আজকে কেচে দিয়েছিলাম। তো এই কাপড়গুলো এখন দুদিন পরবো না, তো কাচলাম, কেচে ভরে রেখে দেবো, ওই আর কি অনুষ্ঠান পার হয়ে গেলে তখন বাড়িতে আবার পরবো।
তো বন্ধুরা আমার রান্না বান্না প্রায় শেষের দিকে, শুধু আলু পোস্তটা হলেই হয়ে যেত। আলু সিদ্ধ হয়ে গেছে, তারপরে ডাল হয়ে গেছে, তো এটা করলেই হতো। আর এইমাত্র মাসিরা ফোন করেছিল যে আসতে পারবে না, আমি রান্না বান্না করলাম। দেখো এবার একবার ওই বাড়ি যাচ্ছি, একবার এই বাড়ি আসছি, এইভাবে কাজগুলো করছি। তো কি হয়েছে জানো, মাসি মেসোর আসার কথা ছিল, হঠাৎ করে আর কি ওদের পাম্প খারাপ হয়ে গেছে, কল আর কি পাম্প খারাপ হয়ে গেছে, সেই জন্য আসেনি। আর বাড়িতে তো আরো অনেকজন আছে, তাদের তো অসুবিধা হবে। আর মিস্ত্রি এসছে বাড়িতে, মেসো না থাকলে হবে না, মাসির ছেলে তো মানে কাজে গেছে, তো সেই জন্য আর আসতে পারেনি, বলছে ও বেলার দিকে আসবে। তো যাই হোক, রান্নাবান্না করে যখন ফেলেছি কি আর করবো, রান্নাবান্না করা থাক, ও বেলার দিকে এলে যেতে আর দেবো না, রাত্রে ওই রান্নাবান্না খাওয়া করাবো, গরম করে দেবো, তাই না বলো? তো যাই হোক, চলো আলু পোস্তটা করে রেখে দিই। বাবা বললো রেখে দাও, আমি বললাম যে পোস্তটা এখন করিনি তো, আলুটা সিদ্ধ আছে, রেখে দেবো কি? বাবা বললো করে রেখে দাও, এখনকার দিনে নষ্ট হবে না, গরম করে খাওয়া যাবে, তাই করে নিচ্ছি।
বাড়ির কাজগুলো সেরে আবার গেছিলাম দিদিদের বাড়িতে। বাড়ির কাজ বলতে ওই যে রান্না বান্না করা মানেই তো হাঁড়ি কড়াই মাজা, গ্যাসে রান্না হয়েছে গ্যাস পরিষ্কার করা, এইগুলোই করেছিলাম। দিয়ে ওই বাড়ি থেকে মায়ের জন্য ভাত নিয়ে এলাম। মা শুয়েছিল, মাকে ওঠালাম, তারপরে দেখো মাকে খেতে দিলাম। তো মা এখন খাওয়া দাওয়া করবে, মায়ের খাওয়া হলে আমি আবার ওই বাড়ি যাব। মায়ের খাওয়া হয়ে যাওয়ার পর এই বাড়ি চলে এসেছিলাম। আর এসে আগে যারা খেয়েছে তাদেরকে দেওয়া থাওয়া করে নিয়েছিলাম, সেগুলো আর শেয়ার করা হয়নি। তারপরে দেখো আমরাও খেতে বসে পড়েছি। আর ওদিকে ননদ দিচ্ছে আর একটা দিদা দিচ্ছে। তবে ননদ এখন বসেনি, ওরটাও দেখো বেড়ে নিয়েছে কাকিমার পাশে। তো আর কেউ নেই তো খেতে, তো ও বললো যে দিয়ে দিই সবাইকে, দিয়ে তখন আমি বসবো। আর এই যে দেখো কি কি রান্না হয়েছে। এই গ্রাম বাংলায় এখনকার দিনে পাট শাক তো থাকবেই, তার সাথে টক আছে, আর আছে কুমড়োর একটা তরকারি।
আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করার পর বেশ অনেকক্ষণই ছিলাম, মানে খাওয়া দাওয়া করার পর দেওয়া থাওয়া করে নিলাম, আগেও দেওয়া থাওয়া করেছিলাম, তারপর খাওয়া দাওয়া করেছিলাম, তারপরে আরও যারা ছিল তাদেরকে খাইয়ে দাইয়ে আরও টুকিটাকি কাজ থাকে সেগুলো করে বাড়ি এসেছি। আর তোমরা বলছিলে না রেস্ট নাও রেস্ট নাও, আজকে একটু রেস্ট পেয়েছি। ওই যে উনুনে রান্না করিনি, মাসি মেসো আসবে বললো বলে টুক করে গ্যাসে রান্না বান্নাটা করলাম। আর ভোরবেলা উঠেছি না, যে কাজটা অতটা বুঝতেও পারি না কি ভোর ভোর হয়ে গেছে, সকালবেলাতে আর সেরকম কোনো কাজ ছিল না। তো যাই হোক, ভালো লাগলো আর কি, রেস্ট পেলাম একটু। তবে এখন আর রেস্ট নেব না, কারণ বিকেল হয়ে গেছে, তো উঠোন টুঠোনগুলো ঝাড় দিতে হবে। আজকে আর দুপুরবেলা ঘুমাবো না। আর কি বলতো, অনেক আত্মীয় স্বজন এসছে, ওই বাড়িতেও যেতে হবে। আবার কালকে তো শ্রাদ্ধের কাজ, খাওয়া দাওয়া, কাটাকুটি সব এসবগুলো করতে হবে। আর আমাদের এখানে কিন্তু রান্নাবান্না ঠাকুরাই করবে, কিন্তু ওই যে কাটাকুটিগুলো গ্রামের বউরা মেয়েরা আর কি সবাই মিলে করে, তো সেগুলোই করতে হবে। তো চলো ঝটপট উঠোনগুলো ঝাড় দিয়ে নিই, বোতলগুলো ভরে নেব, তারপরে তখন আবার বড় মাদের বাড়ির দিকে যাব।
একটুখানি বসলাম, তারপরেই ঝাঁটাটা নিয়ে এসে ঝাড় দিতে শুরু করলাম। ঝাঁটাটা ওই পাশটায় রাখা থাকে, তাই ওই পাশ থেকে এই পাশে নিয়ে এলাম। আর হ্যাঁ বন্ধুরা, একটা কথা বলি, তোমরা আমার টাইটেল আর থাম্বনেল দেখে অনেক কিছুই ভেবে নিয়েছো অনেকে। তো কি বলো তো, এরকম টাইটেল আর থাম্বনেল দেওয়ার কারণ আজকে তো হচ্ছে 1 এপ্রিল, এপ্রিল ফুল, তাই তোমাদের সাথে একটু মজা করলাম, তোমাদেরকে একটু ঠগালাম গো, এপ্রিল ফুল করলাম। তো এটা কি বলতো, আমি করিনি, রুদ্রর বাবাই আমাকে বলেছে তোমার বন্ধুদেরকে তুমি একটু ঠকাও, মানে তোমাদের সাথে কোনো কিছুই তো মিথ্যে কথা বা কোনো ঠকানোর জিনিস আর কি করিনি আমি, তো ভাবলাম এই প্রথম তোমাদেরকে একটু ঠকানো যাক, তো সেই জন্য এরকম টাইটেল বা থাম্বনেল দিয়েছি। তোমরা কিছু মনে করো না গো, আমাকে ক্ষমা করে দিও, একটা দিন মজা করলাম। তো যাই হোক দেখো কথা বলতে বলতে পুরো উঠোনটা ঝাড় দিয়ে দিলাম, তারপরে গলির দিকটা ঝাড় দেবো। আর এই যে রুদ্র সাইকেলটা চালাবে দিয়ে ওখান থেকে আর নিয়ে আসতে পারবে না, কারণ ঠেকে যায়, খুব সাবধানে নিয়ে আসতে হয়, তাই নিয়ে আসতে পারিনি, তাই আমি সরিয়ে ঠিক জায়গায় রেখে দিলাম। আর কয়েকটা গাড়িও ছিল ওর, গাড়িগুলোকে সরিয়ে দিয়ে দেখো গলিগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আজকে আর ওই দিকে নোংরাগুলো নিয়ে যায়নি, এই দিকটাই একদম নিয়ে চলে এলাম। আর আজকে খুব একটা বাতাসও ছিল না, তাই অল্প একটুই পাতা পড়ে আছে। ঝাড়ঝুড় দেওয়ার পর মায়ের চুলটা আঁচড়ে দিয়েছিলাম, আর হ্যাঁ বোতলে জলগুলোও ভরে নিয়েছিলাম, আর আমিও হাত মুখ ধুয়ে একটু চুল টুল আঁচড়ে নিয়েছি। আর এদিকে দেখো রুদ্র বাবারা কী করছে, ডেকোরেটার্সের সব মালগুলো নিয়ে আসা হয়েছে, ওগুলোই ধোয়াধুয়ি করছে। আর জানো তো সকাল থেকে রুদ্র বাবারও খুব খাটনি হচ্ছে, মানে এই জায়গায় সে জায়গা করতে হচ্ছে। এই যে জিনিসপত্রগুলো নিয়ে এলো পাশের গ্রাম থেকে, আর এদিকে বাজার থেকে মাছ নিয়ে আসা হয়েছে, মাছগুলো ভালো করে এই যে কলতলার এখানে নিয়ে এসে ধুয়ে পরিষ্কার করা হচ্ছে। তো সেটাই আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম রুদ্র বাবাদের কাজগুলো। সব দেখো বাসনগুলো ধুলো। আর তোমরা তো জানোই আমাদের কলে খুব অল্প জল পড়ে, ওই অল্প জলেই কিন্তু ধুতে হচ্ছে, কারণ আমতলার জল নেই তো, তো সেই জন্য বাসনগুলো এভাবেই ধুতে হচ্ছে। আর এদিকে দেখো সন্ধ্যা হতে না হতেই রান্নার ঠাকুর চলে এসছে, আর কষাকষি ভাজাভুজি যেগুলো আছে আর কি সেগুলো করতে শুরু করে দিয়েছে। অনেক লোকের আয়োজন আর কি রান্না বান্নার, আজকে থেকে শুরু না করলে কিন্তু হবে না, যেগুলো ভেজে রাখবে কষে রাখবে সেগুলোই এখন করে নিচ্ছে। ওখান থেকে চলে এলাম কারণ মাসিরা চলে এসছে। মাসিদের তো সকালে আসার কথা ছিল, কোনো কারণবশত আসতে পারিনি, তাই এই যে সন্ধ্যার দিকে এসছে। তো এসে আর কি চাটা করে দিয়েছিলাম, তারপরে মুড়িও মাখিয়েছিলাম, সবাই মিলে মুড়িও খেয়ে নিয়েছি। আর মাসি এই যে দিদি শাশুড়ির জন্য একটা শাড়ি নিয়ে এসছে সেটাই দেখাচ্ছিল, আর তার সাথে এনেছে ভাগ্নির জন্য একটা জামা আর রুদ্রর জন্য একটা জামা, তো সেগুলোই আমাদেরকে দেখাচ্ছিল। আর মাসি বলছিল চলো এবার ওই ঘরের দিকে যাই, কারণ অনেকক্ষণে আসা হয়েছে, চাটা খেলো মুড়ি খেলো তো। তো দেখো রুদ্রর জামাটা গায়ে লাগিয়ে দেখছিলাম কেমন হচ্ছে আর কি ওর। আর রুদ্র বলছে মা কালকে ভোজে আমি এই জামাটা পরবো। তো যাই হোক খুব ভালো হয়েছে বড় মার শাড়িটা। তো চলো এখন আমরা সবাই মিলে ওই বাড়ি যাব, মানে বাড়িতে কেউই থাকবে না, মা বাবা সবাই যাবে, আর রুদ্র বাবা তো ওখানেই আছে। তো যাই হোক বাবুরটা রেখে দেবো আর ভাগ্নির জামাটা রেখে দেবো, বড় মার শাড়িটা নিয়ে ওই বাড়ি যাব।
দিদিদের বাড়ি দেখো আবার চলে এলাম। আর এখানে দিদিদের উনুন সালে রান্না করা হচ্ছে, মানে যারা এসছে আত্মীয় স্বজন তারাই আর কি খাবে, যারা দিনে খাওয়া দাওয়া করেছিল তারাই। আর দিদিরা তো আজকে ভাত টাত খেতে পাবে না রাত্রে, তো সেই রান্না বান্না দিদি করছে। তাই এখানে একটু এসে বসলাম আর সবাই আছে, একটু গল্প করছিলাম। মানে অনেক আত্মীয় স্বজন এসছে তো, আর অনেককে আমি চিনি না আর কি, দিদিদের যারা আত্মীয় আছে, তো পরিচয় হচ্ছে, গল্প হচ্ছে, বেশ ভালোও লাগছে। তাই এখানে অনেকক্ষণই যেন বসে গল্প করেছিলাম। মাছগুলো আগে ভেজে নিয়েছে, তারপরে যে পাঁচ তরকারি হবে সেই সবজিগুলো ভাজা হয়ে গেছে। আর এই সবজিগুলো তো এক এক করেই ভাজতে হয়। আর এই যে দেখো মাছগুলো যেন তো ভেজে দু জায়গায় রাখা হয়েছে, মানে পিস পেটি যেগুলো আছে দুটো গামলায় রাখা হয়েছে। আর এই যে দেখো মাথাগুলো যেগুলো আছে সেগুলো আলাদাভাবে রাখা হয়েছে। তো আলাদা আলাদা করে রাখা হলো আর কি, তাহলে দিতে আর কি সুবিধা হবে, সেই জন্য এভাবে আলাদা আলাদা করে রেখে দিয়েছে। আর এই যে দেখছো আলু কাটা আছে, আলু পোস্ত হবে তো, সেই জন্য আলুগুলো কেটে জল দিয়ে ভিজিয়ে রেখেছে, এগুলোকেও ভেজে নেবে।
ওই বাড়িতে রাত্রে যে খাওয়া দাওয়া হবে সেই রান্না বান্না হয়ে গেল, আমি বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এসে দেখো রান্না বান্না এখানে গরম করছি। তোমরা তো দেখেছিলে দুপুরে মাসি মেসের জন্য রান্না করেছিলাম, ওই সব কিছুই তো ছিল, কেউই খায়নি, শুধু মাকে একটু আলু পোস্তটা দিয়েছিলাম। তো সেগুলো এখন গরম করে নিচ্ছি, কারণ মাসি মেসে ওই বাড়িতে খাবে না, তবে আমরা সবাই রাত্রে আবার ওই বাড়িতে খেতে যাব। তো যাই হোক, এগুলো গরম করব, তারপরে খেতে দেবো। 10টা বেজে গেছে। তো চলো বন্ধুরা, তাহলে আজকের ভিডিওটা আর বড় করছি না গো, এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে।